গরুটির দাম। সুবহানাল্লাহ পড়বেন না? ইসরায়েলকে বলা হলো, হে বনি ইসরায়েল, তোমরা একটা গরু জবেহ করো। বনি ইসরায়েল বলতেছে, আমরা কেমন গরু জবেহ করব? ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা যেই গরুটি জবেহ করবে সেই গরুটি একেবারে বৃদ্ধ, একেবারে বয়স্ক হবে না, আবার একেবারে ছোট বাছুর হবে না। আওয়ানুম বাইনা যালিক, গরুটি হবে মধ্যম বয়সী, মধ্যম বয়সী হবে। ফাফআলু মা তু'মারুন, তোমাদেরকে আল্লাহ তাআলা যে বিষয়ে আদেশ করেছে সেই বিষয়টাকে তোমরা বাস্তবায়ন করো। ও মুসলমান, গভীরভাবে লক্ষ্য করবেন, বনি ইসরাইল এক কথায় মানতে রাজি নয়। বনি ইসরাইল ছিল ঘাড় তেরা টাইপের লোক। বনি ইসরাইল আবার প্রশ্ন করে, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। হে মুসা, তুমি তোমার মালিক আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করো, আমরা যেই গরুটি জবাই করব সেই গরুটির রং কেমন হবে। ঘাড় তেরা বনি ইসরাইল বলে, গরুটির রং কেমন হবে? আল্লাহ তাআলা জানাইয়া দেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, তোমরা যেই গরুটি জবেহ করবে সেই গরুটির রং হবে হলুদ বর্ণের। ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন, গরুটি এমন সুদর্শন হবে, গরুটিকে দেখে যে কোনো দর্শক আকৃষ্ট হয়ে যাবে। বনি ইসরাইল এরপরে মানতে রাজি না, আবার প্রশ্ন করে, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। বনি ইসরাইল বলে, হে মুসা, তুমি তোমার মালিক আল্লাহকে জিজ্ঞেস করো, আমরা যেই গরুটি জবেহ করব সেই গরুটি কেমন হবে। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, আমাদের নিকটে এরকম গরু অনেক রয়েছে, হলুদ বর্ণের গরু অনেক রয়েছে, কোন গরুটা আমরা জবেহ করব? আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদ ওয়া লা তাসকিল হারস। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা যেই গরুটি জবেহ করবে সেই গরুটি এমন হবে যেই গরুর মাধ্যমে কখনো চাষাবাদ করা হয় নাই, যে গরুর মাধ্যমে কখনো পানি সেচের কাজ করা হয় নাই। মুসাল্লামাতুল লা শিআতা ফিহা, গরুটি এমন হবে যে গরু দিয়ে কখনো কোনো ধরনের কাজ করানো হয় নাই, যে গরুর গায়ের মধ্যে কোনো ধরনের স্পট নাই, যে গরুর গায়ের মধ্যে কোনো ধরনের আঘাতের চিহ্ন নাই। সুবহানাল্লাহ। বনি ইসরাইল খুঁজতে লাগলো, সারা দুনিয়ার মধ্যে এরকম কোনো গরু পাওয়া যায় না। খুঁজতে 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 শুধুমাত্র একজন যুবকের কাছে এমন একটি গরু আছে যেই গরুর দৃষ্টান্ত সারা পৃথিবীর আর কোথাও নাই। সুবহানাল্লাহ পড়বেন না? গরুটির দাম নির্ধারণ করা হলো। গরুটির দাম হলো, গরুটি জবেহ করার পরে গরুর চামড়ার মধ্যে যতগুলো পরিমাণ স্বর্ণ মুদ্রা ধরবে এতটুকু পরিমাণ দাম হলো গরুটির দাম। সুবহানাল্লাহ পড়বেন না? মুহূর্তের মধ্যে যুবক কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। বানানো কাল্পনিক কোনো ঘটনা নয়। পবিত্র কোরআনে সূরাতুল বাকারা, যার নাম হচ্ছে বাকারা, বাকারা শব্দের অর্থই হলো গাভী। এই যে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে এই সূরার নাম রাখা হয়েছে সূরা গাভী, সূরাতুল বাকারা মানে সূরা গাভী। এই গরুর কাহিনী থেকেই কিন্তু সূরার নাম হয়েছে। তো আমি আজকের এই ঘটনা থেকে শিক্ষামূলক যে বিষয় যেটা বলতে চাই, মা বাবার দোয়ার কারণে এই এতিম বালক, ছোট্ট বালকটা মুহূর্তের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়েছে। যেই আল্লাহ তাআলা আজকে থেকে শত শত হাজার হাজার বছর আগে এই যুবককে কোটি কোটি টাকার মালিক বানিয়েছিলেন, সেই আল্লাহ কি এখনো আছে নাকি পরিবর্তন হয়েছে? যেই খোদা সেই সময় ছিল সেই খোদা এখনো আছে, যেই খোদা এখন আছে কিয়ামত পর্যন্ত সেই খোদাই থাকবে। এমন না যে আমাদের দেশের সরকার পাঁচ বছর থাকে একটা, পাঁচ বছর পরে হয় আরেকটা, কিন্তু খোদা এমন না যে একশো বছর এক খোদা থাকবে, একশো বছর শেষ খোদার মেয়াদ শেষ আরেক খোদা আসবে, এমন হবে না। তো যেই খোদা এই এতিম বালককে মুহূর্তের মধ্যে কোটি কোটি টাকার মালিক বানাইতে পারছেন, সেই খোদা এখনো জীবিত আছেন। এখনো যদি কোনো যুবক ভাই মাকে খেদমত করে, মাকে সন্তুষ্ট রাখে, বাকে বাবাকে খেদমত করে, বাবাকে সন্তুষ্ট রাখে, এই যুবক ছেলে পড়ালেখায় দুর্বল হতে পারে, কিন্তু পড়ালেখা শেষ করার পরে দেখা যাবে সাথে সাথে এই যুবকটার চাকরি হয়ে গেছে, কিন্তু একটা বিসিএস ক্যাডার ক্যাডার হয়ে গেছে, কিন্তু তার চাকরি নাই। কেন? ওই যে ছোট্টবেলা থেকে মা বাবাকে খেদমত করেছে, মা বাবাকে সন্তুষ্ট রেখেছে, মা বাবার দোয়া তাকে, তার ব্রেন কম থাকা সত্ত্বেও, মেধা দুর্বল থাকা সত্ত্বেও মা বাবার দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকে আগাইয়ে দিয়েছেন। তো আমরা মা বাবার খেদমত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ?